হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি ইলেকট্রিশিয়ান এমদাদুল আজকে আপনাদের সামনে হাজির হলাম একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের সাব স্টেশনে কী ধরনের wiring থাকে সে বিষয়ে আলোচনা করতে। তো এটি একটি জেনারেটরের রুম, এটি 1200 এম্পিয়ারের একটি হেভি লোডের জেনারেটর। তো এখান থেকে আমাদের কিছু কেবল আমরা ওই পাশের রুমের যে কমন বাসবারে যে চেঞ্জ ওভার আছে আমরা সেখানে এই কেবলগুলো টানতেছি। তো এটি অনেক মোটা কেবল হওয়ার কারণে দেখেন এই যে 300 RM এর কেবল। তো আমরা যারা বাসা বাড়ি হাউস wiring করি তারা জানি যে আমাদের এখানে 3 4 RM 10 RM এইসব কেবল দিয়ে কাজ করি, আমরা খুব সহজে ইনসুলেশন রিমুভ করতে পারি। তো এই যে দেখতে পারতেছেন এই 300 RM এর কেবলটি আমরা ইনসুলেশন রিমুভ করার জন্য একটি এন্টি কাটার দিয়ে আমরা এই ইনসুলেশনগুলো কেটে নিতেছি। এগুলো একটু কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা এই ইনসুলেশন রিমুভ করে আমরা এখানে লাক্স করব। লাক্স করে আমরা টেপিং করে আমরা কিভাবে সংযোগগুলো করি জেনারেটরের সাথে এবং চেঞ্জ ওভারের সাথে এবং সাব স্টেশনে কী ধরনের wiring থাকে একটু ধারণা পাবেন এই ভিডিওটি দেখলে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও কিছু নলেজ নিতে পারবেন। তো সবাই ভিডিওটি ধৈর্য ধরে একটু দেখবেন, আশা করি উপকৃত হবেন। এই নাইফটি দিয়ে যখন আমরা ইনসুলেশন রিমুভ করব তখন একটু সতর্ক থাকা দরকার, কারণ কিছুক্ষণ আগেই আমাদের এক সহকর্মীর হাত কেটে গেছে।
বাইরে কে?
ভিউয়ার্স, আমার হাতে দেখতে পারতেছেন এই 300 RM কেবলের জন্য একটি লাক্স নিছি আমরা। তো এটি আমরা এখন এই কেবলে পাঞ্চ করব। তো পাঞ্চ করার জন্য আমাদের এই পাঞ্চ মেশিনটি আমরা এখানে ব্যবহার করব। তো এই পাঞ্চ মেশিন দিয়ে কিভাবে আমরা লাক্সটা পাঞ্চ করি দেখেন আপনারা। তো লাক্সটি পাঞ্চ করার জন্য আমরা পাঞ্চ মেশিনে 270 নম্বর যে ছুরিটি আছে আমরা সেটি ব্যবহার করছি। তো এখানে পাঞ্চ করতে মূলত দুজন লাগে, একজন ধরতে হয়। তো আমার সহকর্মী ব্যথা পাওয়ার কারণে উনি রেস্টে গেছে, এর জন্য আমি একাই পাঞ্চ করতেছি। দেখতে পারতেছেন বন্ধুরা, লাক্সটিতে আমরা ভালো করে পাঞ্চ করে নিলাম। তো এখন আমরা এটিকে এম্পিয়ার কস্টিপ দিয়ে পেঁচিয়ে তারপরে আমাদের পিভিসি কস্টিপ করে নেব। তারপরে এখানে আমরা হিটসিন এবং শু দিয়ে আমরা কালার মার্ক করে আমরা এই কেবলটি সংযোগ করব। তো এই যে এখানে আমাদের যে কেবলটি সংযোগ করা আছে ওইদিকে আরেকটি জেনারেটর আছে, আমরা সেই জেনারেটরের চেঞ্জ ওভারের জন্য এই কেবলটি আমরা প্রস্তুত করতেছি।
যে এখন যে দেখতে পারতেছেন এটি মূলত একটি জেনারেটরের ইন্টারলক সিস্টেম। তো পিডিবি আরবি কখনো পিডিবি থাকলে এই জেনারেটর কখনো লোডে যাবে না, এটি অটো একটি চেঞ্জ ওভার। তো আমরা এই চেঞ্জ ওভারটিতে আমরা এই যে কেবলটি এখন প্রস্তুত করলাম সেটি আমরা এই চেঞ্জ ওভারের নিচে আমরা সংযোগ করব। এটি মূলত নিচে আউটপুট হয়েছে, নিচ দিয়ে উপর দিয়ে ইন হবে। আমরা আউটপুটেরগুলো আগে সংযোগ করে নিতেছি, পরে আমরা ইনপুটেরগুলো সংযোগ করব। আর এই পাশে আমাদের যে জেনারেটরের যে এমসিসিবিটা আছে আমরা এই পাশটা ভালো করে টাইট করে নেব। এখানে অনেক হেভি টাইট দিতে হয়, কারণ লুজ কানেকশন থাকা যাবে না। এখানে 1200 এম্পিয়ার লোড পাস হয় এই কেবলগুলো দিয়ে। প্লাগসগুলো আমরা ভালো করে টাইট করে নিলাম। এখন আমরা দেখব কিভাবে Ht panel থেকে ট্রান্সফরমার হয়ে এলটি প্যানেল, তারপরে কোথায় কোথায় কিভাবে কানেকশনগুলো করতে হয় সেগুলো আমরা এখন দেখাবো। এই প্যানেলটা হলো Ht panel, এটা এইচটি সুইচ গিয়ার। পিডিবির যে এইচটি লাইনটা আছে সেটা এই প্যানেলে ঢুকছে। এই প্যানেল থেকে ট্রান্সফরমার হয়ে আবার এই যে এখানে এলটি প্যানেলে আসছে। যে এলটি প্যানেলে নিচ দিয়ে ইন হয়েছে, উপরে আউটপুট হয়েছে বাসবারে। তো এই বাসবার এই দেখেন এই যে এই কেবলগুলো ট্রান্সফরমার থেকে এখানে আউট হয়ে এলটিতে ঢুকছে। তো এলটির পাশে আবার আছে আমাদের পিএফআই প্যানেল। তো এই যে দেখেন এলটি প্যানেল, এটা পিএফআই প্যানেল। তো এখানে যে বাসবার যে ইন হয়ে নিচে থেকে ইন হয়েছে, ইন হয়ে বাসবারে আউট হয়েছে। তো এই বাসবার থেকে আবার এই যে এটা দিয়ে আবার পিএফআই প্যানেলে গেছে। আর ডান পাশে যে আমাদের এমসিসিবিটা আছে এটা দিয়ে আমাদের ওই পাশের ভবনে যে দিক দিয়ে আমাদের কমন বাসবারে লাইন চলে গেছে, তো আমরা সেটিও দেখাবো। এই যে এখানে যে প্যানেলতে দেখতে পাচ্ছেন এটাই সেই কমন বাসবার। তো এখানে আগে এলটি থেকে এই যে চেঞ্জ ওভারে আসছে জেনারেটর এবং পিডিবি চেঞ্জ ওভার থেকে এই কমন বাসবারে ইন হয়েছে উপর দিয়ে। এই যে সে এমসিসিবি দিয়ে ইন হয়ে নিচ দিয়ে আউট হয়েছে, আউট হবে, আউট হয়ে এই যে এই এভিআরে আসবে। এখানে দুইটা এভিআর আছে, এভিআর থেকে আবার যাবে এমডিবিতে। এই যে দুইটা এমডিবি এখানে আছে, এখান থেকে আউটে যাবে। তো এখন আমাদের এই সংযোগগুলো চলতেছে এখন কমন বাসবারে এবং এভিআর এর সংযোগগুলো এখন আমরা দিব। তো এই যে দেখেন আমাদের যে কমন বাসবারে যে এমসিসিবিটা আছে নিচের, এই যে এটা দিয়ে নিচ দিয়ে এভিআরে যাবে। এই যেটা নিচের দিকে দিয়ে দিলাম, এখন এটা অফ, এখনো কেবলগুলো সংযোগ করা হয় নাই। এটা দিয়ে এভিআরে ঢুকবে, এভিআর থেকে এমডিবিতে ঢুকবে, এমডিবি থেকে তারপর আমাদের ফ্লোরে ফ্লোরে লোডে যাবে।
সব পাপই একসাথে।
যে আমাদের যেখানে যে এভিআরগুলো আছে, এই এভিআরের পিছনে এই যে দেখতে পারতেছেন আপনারা এই কেবলগুলো, ওই সেখানে যে ওই পাশের ভবনে যে এলটি প্যানেল আছে সেখান থেকে এই কেবলগুলো এদিক দিয়ে এসে এই যে চেঞ্জ ওভারে ঢুকছে। আর এই যে এটা এমডিবি, এই এমডিবি থেকেই সব ফ্লোরে লাইন আউটে গেছে। এরকম দুইটা এমডিবি আছে, এই দুইটা এমডিবি থেকেই সব ফ্লোরে লাইন আউট হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মোটামুটি কিছু বিষয় আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য করেছিলাম। তো বিস্তারিত আজকের ভিডিওতে কিছু হয়তো বা আপনাদেরকে দেখাতে পারলাম না। ভবিষ্যতে কখনো যদি সুযোগ হয় তাহলে একটা বিষয়ের উপরে ভিডিও করে আপনাদের সামনে যদি উপস্থাপন করি তাহলে আপনারা সে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত একটু সাধারণ একটু ধারণা নেওয়ার জন্য করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে একটু হলেও ধারণা পেলেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।